ফরিদপুরে অনুষ্ঠিত হচ্ছে দুদিনের জব ফেয়ার বা চাকরির মেলা। সেখানে কারিগরি বিভাগের বিভিন্ন ট্রেডের শিক্ষার্থীরা চাকরির আবেদন ও সিভি নিয়ে হাজির হচ্ছেন। তাৎক্ষণিকভাবেও কোনো কোনো প্রতিষ্ঠান যোগ্য প্রার্থীদের চাকরি নিশ্চিত করছেন। দুষ্প্রাপ্য এই চাকরির বাজারে কর্মসংস্থানের ডালা নিয়ে মেলায় হাজির হয়েছে দেশের স্বনামধন্য বারোটি প্রতিষ্ঠান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আর সেই সুযোগটিকে কাজে লাগাতে শিক্ষিত বেকার যুবক যুবতীরা সেখানে হাজির হয়েছেন প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে। তাদের প্রত্যাশা, বড় বড় প্রতিষ্ঠানগুলো তাদের যোগ্যতা যাচাই করে একটি চাকরির সুযোগ করে দিবে। আর প্রতিষ্ঠানগুলো বলছে তাদের বিভিন্ন সেক্টরে যোগ্য ও দক্ষ কর্মী বাছাই করে নিয়োগ দিতেই তাদের এই মেলায় অংশগ্রহণ।
জব ফেয়ারটা ছাত্ররা দেখবে কী কী কর্মসংস্থান সুযোগ আছে এখানে, সেখানে তারা সিভি ড্রপ করবে এবং একটা কর্মসংস্থান সুযোগ সৃষ্টি হবে। এর মাধ্যমে আসলে তারা এখান থেকে পাশ করার পরে একটা চাকরিতে যাওয়ার একটা সুযোগ সৃষ্টি হবে।
জব ফেয়ার যখনই একজন ছাত্র জানবে যে আমাদের এই শিক্ষা নিলে আমাদের চাকরির সুযোগ আছে, ভালো প্রতিষ্ঠানে থাকা যায়, তখন কিন্তু সাধারণ মানুষ জেনারেল লাইনে পড়বে না।
দেশের চাকরির বাজারে পঁচানব্বই শতাংশই আসে বেসরকারি খাত থেকে। ফরিদপুরের এই মেলায় দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান Ha-Meem Group সহ মোট বারোটি প্রতিষ্ঠানে সিভি জমা দেওয়ার ছিল দীর্ঘ সারি। সেখানে আসা সবার হাতে সিভি আর চোখে মুখে ছিল চাকরি প্রত্যাশা। মেলায় চাকরির সবচেয়ে বেশি সুযোগ ছিল প্রযুক্তি ও কারিগরি খাতে। মেলায় আসা চাকরি প্রার্থীরা জানাতে পারছেন দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের চাহিদা সম্পর্কে। ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের আয়োজনে তাদের নিজস্ব ক্যাম্পাসে শহরতলির বায়তুল আমানে চলছে দুদিনের এই মেলা। মেলার উদ্বোধন করেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের উপ সচিব মিজানুর রহমান। মেলায় আগতরা বলছেন, একই স্থানে অনেক প্রতিষ্ঠানে চাকরির আবেদনের সুযোগ পেয়ে খুশি তারা। এই ধরনের আয়োজন ধারাবাহিকভাবে হাতে থাকলে যোগ্য প্রার্থীরা তাদের কাঙ্ক্ষিত কর্মসংস্থানের সুযোগ পাবে।
জব ফেয়ারের অবশ্যই দরকার রয়েছে, কারণ হচ্ছে যে আমাদের এই যে যে এত স্টুডেন্টরা যারা হয়তোবা পড়াশোনা শেষ করে সাথে সাথে চাকরির জন্য খুঁজছে, যেখানে Ha-Meem Group এত বড় একটা গ্রুপ, Ha-Meem গ্রুপের ছাব্বিশটা ফ্যাক্টরি রয়েছে, আপনারা জানেন যে চ্যানেল টোয়েন্টি ফোর, সমকাল। তো আমরা যদি বিভিন্ন ক্ষেত্রে তাদের জন্য সেই জবের সুযোগটা তৈরি করে দিই, তাহলে আমার মনে হয় যে দেশে আর এই বেকারত্বের যে অভিশাপ সেটা আমরা ঘুচাতে পারবো।
হ্যাঁ, অনেকগুলো মানে ইয়া প্রতিষ্ঠান আছে যেখানে আমার অনেকগুলো অপরচুনিটি আছে জব সিভি সিভিটা জমা দেওয়ার। তো এর জন্য আসলে আসা মূলত, যে আমাদের জন্য এক জায়গাতে এতগুলো অপরচুনিটি তো আসলে পাওয়া সম্ভব না, আমাদের অন্যান্য জায়গায় যেয়ে যেয়ে দিতে হয়, আর এখানে আমি এক জায়গাতে অনেক কিছু পাচ্ছি, তো that's why এখানে আসা।
তো যেহেতু আমাদের ক্লায়েন্ট সংখ্যা হিউজ, সেক্ষেত্রে আমাদের এমপ্লয়ের সংখ্যা অনেক। তো এমপ্লয় অনেক অনেক খাতে দেখা গেছে আমাদের আরও অনেক এমপ্লয় লাগবে।
তো সেক্ষেত্রে এখানে আসা, যদি আমরা দক্ষ কাউকে পাই।
আমি এখন সিভি জমা দিয়েছি। আমি ফরিদপুর পলিটেকনিকে সিভিল থেকে ডিপ্লোমা কমপ্লিট করেছি। এখন ইচ্ছা হচ্ছে একটা চাকরি পাওয়ার, কারণ এখন তো দেশে বেকারত্বের হার অনেক বেশি। তো এখন যদি দেশের জন্য কিছু করতে পারি, কারিগরি শিক্ষা নিছি তো এর জন্য।
আসছি সম্পূর্ণ একটা আশার উপর ডিপেন্ড করে যে একটা চাকরি হবে, ভালো একটা চাকরি পাবো এখান থেকে, যেহেতু জব ফেয়ারের আগে হয় নাই, সুতরাং সিভি ড্রপ করতে এসেছি, সিভি ড্রপ করছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
সাধারণ শিক্ষাক্রমের চেয়ে কারিগরি শিক্ষায় শিক্ষিত তরুণদের জন্যই চাকরির বাজারে সুযোগ বেশি। তাই চাকরির মেলায় অধিকাংশ প্রার্থী এসেছেন কারিগরি প্রতিষ্ঠানের বিভিন্ন ট্রেড থেকে। ফরিদপুর প্রতিনিধি হাসানুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।